নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুগণ, আমি আগেই তোমাদের বলেছি ধনতেরাসের কথা। আজকেরও সেই ধনতেরাসের প্রশ্ন বা ধনতেরাসের কথা নিয়েই কথা বলবো। কেন এই দিন প্রদীপ জ্বালানো হয় বা যম প্রদীপ ধরানো হয়, কি কি কিনবেন, কি কি কিনবেন না, কেন ধনতেরাস পালন করবেন, এই রাশি অনুযায়ী কী ধাতু কিনবেন ইত্যাদি বিষয়ে তোমাদেরকে টিপস দেব। যদি সময় পাই তো তোমাদেরকে আরও জানাবো সোনা ছাড়া আর কি কি কিনতে পারেন। তাহলে বন্ধু, সময় না নষ্ট করে তোমাদেরকে এই ব্যাপারে আমি কথা বলি, তোমরা শুনে নাও বন্ধু। ধনতেরাসের দিন কেন প্রদীপ বা যমপ্রদীপ ধরানো হয়? হিমরাজার ছেলের জন্মপত্রিকাতে বিয়ের চতুর্থীর দিনে সাপের কামড়ে তার মৃত্যু হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছিল। এর ভয়ে তার নববিবাহিত স্ত্রী তাকে সারাদিন ঘুমোতে দেননি এবং নিজের সমস্ত মূল্যবান অলঙ্কারগুলো গেটের বাইরে একটি ডালিতে সাজিয়ে রাখলেন ও চারপাশে প্রদীপ জ্বালিয়ে রাখলেন এবং তার স্ত্রী সারাক্ষণ গান গাইতে থাকলেন যাতে তার স্বামী না ঘুমিয়ে পড়ে। সেই রাতে যখন মৃত্যুর দেবতা যম সাপরূপে আসেন, কিন্তু জ্বালানো প্রদীপের আলো ও অলঙ্কারের ছটায় তার চোখ ধাঁধিয়ে যায়। তখন আর যমরাজ তার বাড়িতে প্রবেশ করতে পারে না। তখন সাপ রূপধারী যম ওই ডালিতে সাজানো অলঙ্কারের উপর বিরাজমান হন এবং বিবাহিত এই অভ্যর্থনা পেয়ে সন্তুষ্ট হয়ে রাজকুমারকে জীবন দান করেন। এই জন্য আমাদের দীর্ঘায়ু ও যমরাজকে সন্তুষ্টির জন্য ধনতেরাসের দিন যম প্রদীপ জ্বালানো হয় বা জ্বালানোর রেওয়াজ রয়েছে। ধনতেরাস কেন এত মূল্যবান ধাতু ব্যবহার করা হয় বা কেনা হয়? পৌরাণিক কথা অনুযায়ী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথির দিন ধন্বন্তরীর জন্ম হয়। এই জন্য এই তিথি ধনতেরাস তিথি নামেও পরিচিত। ওই দেবতার উত্থানকালে ওনার হাতে অমৃতের কলসে পরিপূর্ণ ছিল। যেহেতু কলস হাতে নিয়ে আবির্ভূত হয়েছিলেন তাই এদিন নতুন বাসনপত্র কেনারও রেওয়াজ আছে। আবার কথিত আছে, রাজা হিমার পুত্রবধূ তার স্বামীকে বাঁচিয়েছিলেন যমরাজের কোপ দৃষ্টি থেকে। যে ঘরে তার স্বামী ছিলেন তার দরজার কাছে সোনারূপা, প্রদীপ ইত্যাদি সাজিয়ে রেখে ঘরটিতে উজ্জ্বল করে তোলেন, আর ঘরের উজ্জ্বলতা দেখে ফিরে যান যমরাজ। আর সেই ঘটনা ঘটে ধনতেরাসের দিনই। সেই ঘটনাকে ঘিরেই ধনতেরাসে সোনারূপা কেনবার প্রচলন শুরু হয়েছে। কী কী কিনবেন না ধনতেরাসের দিন? ধনতেরাসে সোনারূপো কিনলে যে ঘরে লক্ষ্মী দেবী বাঁধা পড়েন সে কথা জানার কথা বা তোমরা জানো, কিন্তু শাস্ত্রমতে ওই দিন অনেক কিছু কেনার ওপর নিষেধাজ্ঞাও কিন্তু আছে, তার ফলে অশুভ প্রভাব পড়তে পারে। সুতরাং এখন তোমাদের আমি বলে দিচ্ছি কি কি কিনবেন না তা বা কিনবে না তা জেনে নিন বা জেনে নাও। 1, এই তালিকার প্রথমেই আসবে লোহার নাম। লোহার বাসন বা লোহার অন্য কোনো দ্রব্য ধনতেরাসে ভুলেও কিনবেন না। এটি কিন্তু আপনার জীবনের ভুল, বিশেষ ভুল হিসাবে ধরে নেওয়া হবে। জীবন শেষ করে দিতে পারে এই ধাতু কিনলে। অনেকেই ধনতেরাসে স্টিলের বাসন কিনে থাকেন, কিন্তু জানেন কি, স্টিল যেহেতু লোহারই আরও একটা রূপ, তাই স্টিল এদিন এড়িয়ে যাওয়াই ভালো। খালি কলসি বা হাঁড়ি এদিন ঘরে নিয়ে আসা ভালো নয়। জানি দোকান থেকে আপনাকে খাবার ভর্তি বাসন বিক্রি করবে না, তাই বাড়িতে নিয়ে আসার আগে ওই পাত্রে জল ভরে নিন। ধনতেরাসে কখনোই কোনো ধারালো বস্তু যেমন ছুরি কাঁচি কিনবেন না বা কিনবে না। ধনতেরাসে কেনাকাটার জন্য শুভ বলে অনেকেই এগিয়ে গাড়ি কেনেন, কিন্তু তা না করাই ভালো। একান্তই কিনতে হলে গাড়ির দাম আগে থাকতে দিয়ে দেওয়া উচিত। এই পর্যন্ত কী কী কিনবে না তাই তোমাদেরকে জানালাম। এবারে জানাই কেন ধনতেরাস পালন করবে। পরিবারের সকলের সুস্বাস্থ্য থাকার কামনা করে ধনতেরাস উৎসব পালন করা হয়, তাই পালন করবে। 2, উৎসব পালনের মাধ্যমে পরিবারের সকলের অকাল মৃত্যু রোধ করার কামনা করা হয়, তাই ধনতেরাস পালন করবে। 3, এই উৎসব পালনের বাড়ির মধ্যে মা লক্ষ্মী সর্বদা কৃপালাভের কামনা করা হয়, তাই এই ধনতেরাস উৎসব পালন করবে। 4, এই উৎসব পালনের মাধ্যমে বাড়িতে কুবের দেবের আশীর্বাদ লাভ করা হয় বা কামনা হয়, তাই এই উৎসব পালন করবে। 5, এই উৎসব পালনের মাধ্যমে গৃহের সকলের মানসিক শান্তি কামনা করা হয়, তাই এই উৎসব পালন করবে। এই উৎসব পালনের মাধ্যমে বাড়ির মধ্যে দারিদ্রতা দূর করার কামনা করা হয়, তাই এই উৎসব পালনা করবে। বন্ধু, তোমাদের আর কয়েকটি টিপস দিয়ে দিই। সবথেকে ভালো টিপস তোমরা এখন শুনতে পাবে, একটু মন দিয়ে শুনে নাও। রাশি অনুযায়ী কী ধাতু কিনবে এখন সেই কথাই বলবো। সব রাশির সব ধাতু কেনা উচিত নয়। ধনতেরাস মানেই কি সোনা কিনতে হবে? শাস্ত্রমতে এই সময়ে নিজের ক্ষমতা অনুযায়ী যে কোনো শুদ্ধ ধাতুই কেনাই মঙ্গলজনক। তবে জ্যোতিষশাস্ত্র মতে বিভিন্ন রাশির জন্য বিভিন্ন ধাতু কেনা উচিত, তবেই ধনতেরাস হয়ে উঠবে মঙ্গলজনক, আসবে সমৃদ্ধি। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির পক্ষে এই সময়টা একটু সচেতন থাকা উচিত। অর্থনৈতিক দিক থেকে সমস্যা আসতে পারে, তাই ধনতেরাসে এবার অল্প ওজন হলেও সোনা কিনুন বা কিনে নাও। কালী পুজোর আগের রাতে ঠাকুর ঘরের কেনা সোনা রাখো ও লক্ষ্মীর সামনে রাখো। মিথুন রাশি। মিথুন রাশির পক্ষেও সময়টা শুভ। দেরিতে হলেও আটকে যাওয়া কাজগুলো হবে। ধন সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ধনতেরাসে অল্প ওজনের সোনা কিনতে পারবে, অন্তত সোনা না হলে রূপো কিনবে। কর্কট রাশি। কর্কট রাশিরা একটু সাবধান থাকুক, অর্থ অপচয় হতে পারে। ধনতেরাসে কিনুন পিতল। সিংহ রাশি। সিংহ রাশিদের জন্য সময়টা মোটামুটি ভালোই যাবে। সমৃদ্ধি আনতে হলুদ ধাতু কিনুন, তা সোনা হোক বা পিতল। কন্যা রাশি। কন্যা রাশিদের পক্ষে সময়টা শুভ, তবে চাকরির ক্ষেত্রে সমস্যা আসতে পারে। সৌভাগ্য ধরে রাখতে ধনতেরাসে সোনার কয়েন কিনতে পারো। সোনার কয়েনটি ঠাকুর ঘরে লক্ষ্মী ঠাকুরের পায়ের কাছে রাখবে। তুলা রাশি। তুলা রাশির মানুষেরা নিশ্চিন্তে থাকতে পারো বা পারেন। আপনার জন্য সময়টা শুভ। সৌভাগ্য ধরে রাখতে সোনা বা রূপোর কয়েন কিনবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিদের পক্ষে বছরের শেষটা একটু ঝামেলায় কাটবে, তবে নতুন বছর থেকেই সৌভাগ্য শুরু। ধনতেরাসে কিনবে পিতল। ধনুরাশি। ধনু রাশির জন্য নতুন কাজের সুযোগ আসতে পারে। নতুন বাড়ি বা গাড়ি কেনার সুযোগ রয়েছে। ধনতেরাসে কিনুন রূপোর কয়েন। মকর রাশি। মকর রাশির পক্ষে সময়টা বা সুযোগটা খুবই কার্যকরী। এই সময় বিবাহ যোগ রয়েছে। সৌভাগ্য ধরে রাখতে ধনতেরাসে কিনুন বা কেনো রূপোর কয়েন, রাখো ঠাকুর ঘরে মা লক্ষ্মীর কাছে বা মা লক্ষ্মীর পায়ের কাছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য সময়টা শুভ। বিদেশ সফর হতে পারে, নতুন কাজের সুযোগও আসতে পারে। ধনতেরাসে কেন পিতল। মীন রাশি। শরীরের দিকে নজর রাখতে হবে বা নজর রাখবে। বছরের শেষে শরীর খারাপ হতে পারে, তবে অন্যান্য দিক থাকবে সঠিক। আর ধনতেরাসে কিনতে হবে রূপোর কিছু। রূপোর কিছু কেনার পরে তা ঠাকুর ঘরে রাখতে হবে। এরপরে আরও একটি বিষয় তোমাদেরকে বলছি, সেই বিষয়টি হচ্ছে সোনা ছাড়া আর কি কি কিনতে পারবে। যদিও এগুলো রাশি অনুযায়ী বলা হয়ে গেছে, তবুও আরেকবার বলে দিই। তামা বা পেতলের বাসন এদিন কিনুন এবং তা ঘরের পূর্ব দিকে রাখুন। 2, রূপোর বাসনপত্র কেনা এদিন অত্যন্ত মঙ্গলজনক। নতুন বাসন কিনে ধনতেরাসের দিন সেটি ঘরের পূর্ব দিকে রাখবেন বা রাখুন। 3, ধনতেরাসের দিন ঝাড়ু কেনাও মঙ্গলজনক। ঝাড়ু কেনার অর্থ আপনি দারিদ্র্যকে ঘর থেকে বিদায় করছেন। 4, বৈদ্যুতিক সামগ্রী যেমন ফ্রিজ, মোবাইল ফোন বা মাইক্রোওভেন কিনতে পারেন এদিন। নতুন কেনা বৈদ্যুতিক সামগ্রী ধনতেরাসের উত্তর পশ্চিম দিকে রাখতে হবে। 5, এছাড়া তোমার বা আপনার পেশার সঙ্গে সম্পর্কযুক্ত যে কোনো সামগ্রী ধনতেরাসে কেনা যায়, যেমন ব্যবসায়ীরা অ্যাকাউন্টেন্ট বা অ্যাকাউন্ট রেজিস্টার কিনতে পারবে বা পারেন। অফিসের পশ্চিম দিকে রাখা যাবে। 6, যারা লেখাপড়ার কাজের সঙ্গে যুক্ত তারা পেন কিনতে পারবে। 7, পেশাদাররা শেফা কিনতে পারেন। শেফরা রান্নার যে কোনো সামগ্রীও কিনতে পারো। আর 8 নম্বর, কিনতে হবে বা কিনতে পারবে লক্ষ্মী গণেশের সোনার কয়েনও। সোনার কয়েন কিনতে পকেটে বেশি চাপ পড়লে লক্ষ্মী গণেশের ছবি কিনেও শ্রী সুক্তা মন্ত্র পাঠ করতে পারো। ধনতেরাসে স্বস্তিক চিহ্ন বাড়িতে মূল দরজার বাইরে লাগাতে হবে বা লাগান। এটি আপনার জীবনে সৌভাগ্য আনবে। 11টি গোমতী চক্র কিনে হলুদ কাপড়ে মুড়ে আলমারির ভেতরে বা আলমারির লকারের মধ্যে কোনো নিরাপদ স্থানে রাখো। রূপোর চাঁদের একটি রূপো হচ্ছে চাঁদের একটি প্রতীক। চাঁদ শান্তি ও শক্তি প্রদান করে ও আমাদের মনকে শান্তি প্রদান করে। মনের সন্তুষ্টিকে পৃথিবীর বড় সম্পদ বলা হয়। যাদের কাছে স্বাস্থ্য ও সন্তুষ্টি আছে তারাই হলো আসল সম্পদশালী। তাহলে বন্ধু, এইখানেই শেষ করলাম আমার আজকের ধনতেরাসের টিপস। আমার আজকের দেওয়া টিপস তোমাদের কেমন লাগলো জানাবে বন্ধু। যদি আমার আজকের দেওয়া টিপস তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই একটা অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধু।